আম্মুর বানানো কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা রেসিপি শেয়ার করতে, আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করা। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে এবং তারপর একে একে আদা রসুন এবং জিরা বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এই তিনটা বাটা দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে সেটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু আম্মু করছে, আমি একটু হেল্প করেছি, বাট বেশিরভাগ রান্নাটাই আম্মুই করেছে। তো তারপর এখানে একে একে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে দেওয়া হবে। দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচ এবং মশলাগুলো মেখে তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে আম্মু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর এখানে দেখছো কাঁঠালটাও সিদ্ধ করে রাখা হয়েছে। কাঁঠালটাও আগে থেকে একটু লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা হয়েছে। এবার সেই কাঁঠালটাও আমরা দিয়ে দিব। তার আগে এখানে কয়েকটা ছোটো এলাচ, দু একটা বড় এলাচ এবং কিছু দারচিনি আর সাথে কিছুটা তেজপাতাও দিব। তেজপাতাটা এখন দিচ্ছি না, পরে দিচ্ছি, তোমরা দেখতেই পাবে। তারপর এখন ভালো করে মাংসটা একটু সব কিছুর সাথে মেখে নিয়ে তারপর এখানে আমরা কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা দিয়ে মাংসর সাথে এবং মশলাগুলোর সাথে ভালো করে পুরোপুরি মেখে নিতে হবে। তারপরে সামান্য পানি দিয়ে দিব, যাতে করে কাঁঠালটা সামান্য একটু কষা কষা হয়ে যায় এবং সেদ্ধর পানিটা পরে দিচ্ছি। আর দেখলে তেজপাতা দুটো দিয়ে দিলাম। এখন প্রায় সেদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে কাঁঠাল মাংস একদম পরিপূর্ণভাবে রান্না হয়ে যাবে এবং কিছুটা ঝোলও থেকে যাবে। এই রান্নাটা আমরা একটু ঝোল ঝোল করে থাকি, তোমরা কীরকম করে থাকো আমাকে অবশ্যই জানিও। তো এই যে দেখো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখানে একদম রেডি। এবং হ্যাঁ, এটা কিন্তু আজকে আম্মু করেছে। Okay, bye, like, share and subscribe.